Thank you voice of মৌলভীবাজারকে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ, বলেন। জি।
50 টাকা পার হেড নিয়ে আমরা ঢুকছি এখানে, আমরা সর্বমোট 60 জন হবে। বেশ ভালোই লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তাঘাট সব কিছু মিলে ভালোই লাগছে, এনজয় করছি। বাট পার হেড 50 টাকার জন্য এটা আমার কাছে মনে হয় না ওয়ার্থেড। এখানে যেমন বিশুদ্ধ পানির ব্যবস্থা নাই, টয়লেটের ভালো ব্যবস্থা নাই, চোখে পড়েনি, সেটাই আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে আর কি। সেটা
ব্যবস্থা নাই, আপনার পিছনে তো টয়লেট একটা আছে।
পিছনে টয়লেট এটা কিন্তু ক্লোজ, এটা খোলা নেই, আমরা ইউজ করতে চাইলে এটা ইউজ করা যায়নি। সেটাকে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যে এই ফেসিলিটিগুলো উন্মুক্ত করার জন্য পাবলিকের জন্য।
আপনার কাছে মনে হচ্ছে আজকে ঈদের দিন খোলা না, তাহলে আপনার মনে হয়
ঈদের দিন খোলা নেই, সেটাই তো আমার কাছে প্রশ্ন। ঈদের দিন খোলা নেই, অন্যদিন খোলা থাকবে, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না।
আমি বড়লেখা শাহবাজপুর থেকে এসেছি। আমার নাম আব্দুল কাইয়ুম।
আচ্ছা, খালা।
আসলে এখানে শুনেছি যে লাউয়াছড়া এখানে উদ্যান যেটা আছে এটা অত্যন্ত সুন্দর, প্রাকৃতিক, দেখতে সুন্দর, সবকিছু সুন্দর। সেটা অবশ্যই আলহামদুলিল্লাহ ভালোই আমাদের লাগছে। কিন্তু এখানে যে প্রস্রাবের ব্যবস্থা, যে আমরা টিকিট 50 টাকা করে কাটার পর আমরা যে ভিতরে ঢুকলাম, পানি যে আমরা খাবো সেটুকু এরকম ব্যবস্থা নেই, যে কোথাও প্রস্রাব করব এরকম আমাদের যে কোনো ব্যবস্থা নেই। তাহলে আমাদের মৌলিক অধিকার যেটা, এটা আমাদের নেই। আমরা এখানে আসলে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। যদি আমাদের এই দর্শনার্থীদের জন্য পানি খাওয়ার কোনো ব্যবস্থা থাকতো, প্রস্রাবের কোনো ব্যবস্থা থাকতো, তাহলে আরো চমৎকারভাবে এটা আমাদের এই লাউয়াছড়া উদ্যান যেটা, এটা আরো সুন্দরভাবে পরিচালিত হবে।
আচ্ছা,
আমার একটাই দাবি থাকবে, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, যদি আমরা টিকিট কাটলাম 50 টাকা করে, তাহলে আমাদের সেই মৌলিক অধিকার যেটা আমরা কেন পাই না, এই দাবিটুকু আমার থাকবে আপনাদের কাছে, আপনারা এটা দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
হ্যাঁ, আমি আসছি মৌলভীবাজারের শ্রীমঙ্গলে।
আপনি কোথা থেকে আসছেন?
লাউয়াছড়া।
আসছেন কোথা থেকে?
আসছি সুনামগঞ্জ থেকে।
জি।
লাউয়াছড়া পর্যটন এরিয়াতে। তো এখানে ঘুরলাম, জায়গাটা আসলে দেখার মতো, সৌন্দর্যের ভরপুর। তবে আসলে আমরা এখানে যে 50 টাকা টিকিট দিয়ে ঢুকি, সেই ফেসিলিটিটা মনে হয় আমরা এখানে পাই না। সেটার কারণ
মানে কি পাইলেন না?
পাইলাম না বলতে এখানে আসলে পিপাসিত মানুষের যে এখানে পানি হঠাৎ করে দরকার পড়ে, একটা টিউবওয়েলের দরকার ছিল বা ফ্রেশ পানির দরকার ছিল, সেটা এখানে নেই। হ্যাঁ, এরপরে এখানে ভিতরে গেলাম, ভিতরের দিকে মানে বসার কোনো প্লেস নেই। হ্যাঁ, এমনিতে যে ফরেস্টগুলো দেখলাম, তো গভর্নমেন্টের ফরেস্ট, তাই না? কিন্তু এখানে আলাদাভাবে কোনো সুযোগ সুবিধা দেখতে পাচ্ছি না।
আপনার বাথরুমের ব্যবস্থা, এই যে আপনার পাশে একটা বাথরুম, এটা
না, সেটা তো লক করা, সেটা লক করা, এখানে কোনো ওপেন নেই।
ওপেন নেই।
জি, তাহলে আমরা এখানে যারা ট্যুরে আসি, আমাদের জন্য সেটা একটা, হ্যাঁ, দুঃখজনক বিষয় যে আমরা এখানে টয়লেটের জায়গাটা আমরা সুব্যবস্থা পাচ্ছি না।
জি।